শিক্ষার্থীরা, জেএসসি ও পিএসসি পরীক্ষা 2025 নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ সিদ্ধান্তগুলো। শিক্ষার্থীরা, তোমাদের জেএসসি ও পিএসসি পরীক্ষা দেখো, তোমাদের 2025 সাল থেকে কিন্তু পুনরায় শিক্ষা মন্ত্রণালয় জেএসসি ও পিএসসি পরীক্ষা চালু করতে চেয়েছিল। অনেক শিক্ষাবিদ মনে করে যে তোমাদের জেএসসি ও পিএসসি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের পড়াশোনা উন্নতি হয়। শিক্ষার্থীরা, ইতিমধ্যে বিভিন্ন জায়গায় শোনা যাচ্ছে যে তোমাদের নতুন কারিকুলাম ফিরে যাচ্ছে আগের পদ্ধতিতে এবং জেএসসি ও পিএসসি পরীক্ষা নেওয়ার চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা হচ্ছে। এটা নিয়ে কিন্তু অনেক শিক্ষার্থীরাই তোমরা অনেক বেশি কনফিউশনের মধ্যে রয়েছে, অনেক শিক্ষার্থী অনেক প্রশ্নের মধ্যে পড়ে গেছে। শিক্ষার্থীরা, তোমাদের 2025 সালের নতুন যে সিদ্ধান্তগুলো সেগুলো জেনে নাও। তোমাদের পঞ্চম শ্রেণী ও অষ্টম শ্রেণী তোমাদের বার্ষিক পরীক্ষার পর এবার থেকে শুরু হবে কিন্তু তোমাদের বৃত্তি পরীক্ষা, যেটা কিন্তু 2009 সাল থেকে হতো। শিক্ষার্থীরা, যেখানে তোমাদের ট্যালেন্ট পুল ও সাধারণ গ্রেডে মেধাবৃত্তি দেওয়া হবে। শিক্ষার্থীরা, অনেক স্কুলে তোমাদের পঞ্চম ও অষ্টম শ্রেণী তোমাদের বার্ষিক পরীক্ষার আগে কিন্তু তারা প্রি টেস্ট পরীক্ষা নেবে, অর্থাৎ তোমাদের প্রি টেস্ট পরীক্ষা নেবে বিভিন্ন বেসরকারি স্কুল ও আধা সরকারি স্কুল, যেটা কিন্তু সব স্কুল হবে না, কিছু স্কুলে হবে। শিক্ষার্থীরা, পরীক্ষা 2025-এ শিক্ষার্থীরা তোমাদের প্রাথমিকের বৃত্তি পরীক্ষা পঞ্চম শ্রেণীতে কিন্তু শুরু হবে 21শে ডিসেম্বর থেকে 24শে ডিসেম্বর পর্যন্ত। অন্যদিকে তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষা যেটা কিন্তু অষ্টম শ্রেণীতে হবে, এটা তোমাদের কিন্তু ডিসেম্বরের মাঝামাঝি সপ্তাহে অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, চূড়ান্ত যে সিদ্ধান্তগুলো সেটা হলো তোমাদের পঞ্চম ও অষ্টম শ্রেণীতে নির্দিষ্ট 40% ছাত্রছাত্রীদেরকে বৃত্তি পরীক্ষায় অংশ নেবে, অর্থাৎ তার বেশি কিন্তু নিতে পারবে না, এরকমই সিদ্ধান্ত রাখা হচ্ছে। শিক্ষার্থীরা, তোমাদের ইউনিয়ন ও উপজেলা ভিত্তিক তোমাদের স্কুলের সংখ্যা ও রেজাল্ট অনুযায়ী কিন্তু তোমাদের বৃত্তি দেওয়া হবে, যেটা কিন্তু শিক্ষা মন্ত্রণালয় নিশ্চিত করেছে। এবং তোমাদের স্কুলে অর্থাৎ পঞ্চম অষ্টম শ্রেণীতে তোমাদের স্কুলেই বার্ষিক পরীক্ষা হবে এবং এখানে যারা উত্তীর্ণ হবে তারাই কিন্তু পরবর্তী ক্লাসে ভর্তি সুযোগ পাবে। এক্ষেত্রে বৃত্তি পরীক্ষা এর সাথে কোনো সম্পর্কই নেই এবং তোমাদের জেএসসি ও পিএসসি পরীক্ষা হবে না, এটা তোমরা নিশ্চিত থেকে দাও। তো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও, আর যদি তোমার কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। আর আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত সাজেশন সেটাতে আপডেট নিউজগুলো দ্রুত পেতে হবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। বৃত্তি পরীক্ষা সাজেশন, বার্ষিক পরীক্ষা সাজেশন যাবতীয় কিছু এবং ফ্রিতে শিটও ফিরে যাবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাই।